নারী যিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ কে চ্যালেঞ্জ করেছিলেন। খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ ছিলেন ন্যায়বিচার ও বিনয়তার জন্য বিখ্যাত। একদিন তিনি মসজিদে খুতবা দিচ্ছিলেন এবং বললেন, নারীদের দেনমোহর মাহর বেশি নির্ধারণ করো না। যদি এটি সম্মানের বিষয় হতো, তবে রাসূল তা করতেন। এ কথা শোনার পর এক বৃদ্ধা মহিলা সাহস করে উঠে দাঁড়ালেন এবং বললেন, হে উমর, আপনি কিভাবে এমন কিছু নিষেধ করতে পারেন যা আল্লাহ অনুমোদন করেছেন? আল্লাহ কি কুরআনে বলেননি, আর যদি তোমরা কোনো স্ত্রীকে প্রচুর পরিমাণে মোহর দাও, তবে তা থেকে কিছুই ফিরিয়ে নিও না। সূরা আন-নিসা আয়াত 4-20। পুরো মসজিদ স্তব্ধ হয়ে গেল। উমর রাদিয়াল্লাহ কিছুক্ষণ চিন্তা করলেন এবং বিনয়ের সাথে স্বীকার করলেন, মহিলা সঠিক বলেছেন আর উমর ভুল করেছেন। এই ঘটনা ইসলামিক ইতিহাসে বিনয়, ন্যায়বিচার ও জ্ঞানীদের প্রতি সম্মানের এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। এটি দেখিয়েছে যে খলিফারা কোনো স্বৈরশাসক ছিলেন না, বরং তারা সর্বদা সত্য ও ন্যায়ের অনুসারী ছিলেন। আপনি কি আরও এ ধরনের গল্প শুনতে চান? তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।